থেকে আপনাদেরকে আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন Zara car house, আর আমাদের Zara car হাউসের বগুড়া ব্রাঞ্চের অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। আর প্রথমে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো V6 মডেলের গাড়ি। এই গাড়িতে কিন্তু আপনাকে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল তুলবেন এবং চালাবেন। আর এটি কিন্তু হচ্ছে মাত্র 6,50,000 টাকা দাম। আমি আবারও বলছি, মাত্র 6,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মিৎসুবিশি ব্র্যান্ডের V6 Pajero মডেলের গাড়ি, অল অপশন অটো। ইন্টেরিয়র যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন চমৎকার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনি চমৎকার একটি সানরুফ পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। গাড়ি যদি গিয়ারটি দেখেন, এটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি একদম সুপার হাইস্কুল অবস্থায় আছে, মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোর কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর, এখানে মাস্টার সুইচ প্যানেল লাগানো আছে এই গাড়িটিতে। আর সিটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকিংয়ের সিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো মডেল গাড়িটিতে। পিছনের সিটগুলো যদি দেখেন, সর্বমোট 7 জনের সিট ক্যাপাসিটি সহকারে পেয়ে যাচ্ছেন আপনি, অল অপশন অটো। আর এটি কিন্তু হচ্ছে আপনার এলপিজিতে কনভার্ট করা আছে। দেখতে পাচ্ছেন সর্বমোট 7 জনের সিট ক্যাপাসিটি গাড়ি, পিছনে দুজন, মাঝখানে তিনজন এবং তার সামনে আরও দুজন, সর্বমোট 7 জনের সিট ক্যাপাসিটি। একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে যারা গাড়ি খোঁজ করছেন মাত্র 6,50,000 টাকার ভিতরে, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে যে লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো মডেল গাড়িটি। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়াল 1275, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা আছে। আর এই গাড়িটি কিন্তু আপনি পেপারটি ফেল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আপনারা যারা পেপার ফেল মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো মডেলের গাড়ি খোঁজ করছেন একদম ফ্রেশ কন্ডিশনের, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে, তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। দাম মাত্র 6,50,000 টাকা। আমি আবারও বলছি মাত্র 6,50,000 টাকা। আর এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে Zara car house বগুড়া ব্রাঞ্চে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। আর এই গাড়িটির 3500 সিসির অরিজিনাল ইঞ্জিন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি 3500 সিসির আপনি অরিজিনাল ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন, all option auto, 7 seat capacity, দাম মাত্র 6,50,000 টাকা। আমি আবারও বলছি মাত্র 6,50,000 টাকা। গাড়িটি যদি আপনার টায়ার কন্ডিশন দেখেন, দেখতে পাচ্ছেন টায়ার এবং রিমগুলো দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি পাদানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই পাজারো মডেল গাড়িটিতে। আর এই গাড়ির যে ফ্রন্টের লুকিংটি আছে দেখতে পাচ্ছেন, হেডলাইটগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন, অরিজিনাল মিৎসুবিশির মনোগ্রাম পেয়ে যাচ্ছেন এবং V6 এর মনোগ্রাম একদম পারফেক্ট অবস্থায় আছে। আর এই গাড়িতে কোথাও কিন্তু কোনো ক্র্যাশ নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই V6 Pajero model গাড়িটি। দাম মাত্র 6,50,000 টাকা। আমি আবারও বলছি 6,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি V6 Pajero মডেলের গাড়ি।
সো গাইস, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, আপনারা যারা অল্প বাজেটের ভিতরে মাজদা এক্সিলা টাইপের গাড়িগুলো কিনতে চাচ্ছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। 2004-এর model, 2009 registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। 1500 সিসির ইঞ্জিন inestol করা আছে। আর এটি কিন্তু হচ্ছে আপনার VVTi 1NZ engine পেয়ে যাচ্ছেন আপনি। এই গাড়িটি কিন্তু আপনার বডি শেপ পেয়ে যাচ্ছেন, বডি কিট করা আছে এই গাড়িটিতে। আর গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। আগামী 6 মাস আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই গাড়ি যদি ইন্টেরিয়রটি দেখেন, দেখতে পাচ্ছেন মাজদা এক্সিলা মাত্র 8.5 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই পেপার আপডেট সহকারে ফুল কমপ্লিট অবস্থায়। দেখতে পাচ্ছেন গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি একদম সুপার হাইস্কুল অবস্থায় আছে। আর গাড়ি যদি আপনি সিটগুলো দেখেন, দেখতে পাচ্ছেন লেদারের সিট কাভার একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। বেস কালার ইন্টেরিয়র আপনি পেয়ে যাচ্ছেন, দাম মাত্র 8,50,000 টাকা। পিছনের সিটগুলো যদি দেখেন, দেখতে পাচ্ছেন দেখতে সেম এরকম হবে। সর্বমোট 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি, চমৎকার একটি আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। পিছনের ডোরগুলো যদি দেখেন, দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি পিছনের টায়ারটি দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিস্ক কাভার সহকারে পেয়ে যাচ্ছেন। আর এই মাজদা এক্সিলা মডেল গাড়ির যে পিছনের লুকিংটি আছে, স্পয়লার সহকারে পেয়ে যাচ্ছেন, লাইটিং স্পয়লার। দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকলাইট প্যানেল একদম সচল অবস্থায় আছে। আর এই গাড়িতে পিছনে একটি আপনি বডি কিট করা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়ালের গাড়ি, 4663, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ি যদি আপনারা ডান পাশের ভিউটি দেখেন, দেখতে সেম এরকম হবে। একদম ব্ল্যাক কালারের গাড়ি যারা খোঁজ করছেন অল্প বাজেটের ভিতরে বডি কিট করা মাজদা এক্সিলা গাড়িগুলো, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফুল ভিউটি দেখতে সেম এরকম হবে মাজদা এক্সিলা। আর এটি কিন্তু হচ্ছে আপনার সামনে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল হেডলাইট। আর গাড়ির যে ফ্রন্টে যে মাজদার মনোগ্রাম একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। সো গাইস, এটি কিন্তু হচ্ছে 2004-এর model, 2009 registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামটি রাখা হয়েছে 8,50,000 টাকা। আমি আবারও বলছি 8,50,000 টাকা, এটি হচ্ছে আমাদের চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন। আর আমাদের Zara car house আসার অ্যাড্রেসটি হচ্ছে Zara car house Bogura branch, আর এটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়ায় অবস্থিত। সো ভিউয়ার্স, আমি কিন্তু একটি দেখিয়েছি, এটি হচ্ছে আপনার অটোমেটিক্যালি আপনি অপারেট করতে পারবেন, অল অপশন অটো পাজারো। আর এরপরে আরেকটি যে পাজারো দেখাবো, এটি কিন্তু আপনার অল অপশন ম্যানুয়াল। আমি আবারও বলছি, আরেকটি পাজারো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অল অপশন ম্যানুয়াল, আর পেপার 2023-24 পর্যন্ত আপডেট করা আছে।
এটি কিন্তু আপনার 3000 সিসির গাড়ি, দেখতে পাচ্ছেন এটি অল অপশন ম্যানুয়াল। যারা ম্যানুয়াল গিয়ারে পাজারো গাড়িগুলো কিনতে চাচ্ছেন তারা চাইলে এই চমৎকার গাড়িটি দেখতে পারেন। সানরুফ সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ম্যানুয়াল গিয়ারের অল অপশন ম্যানুয়াল গিয়ারের পাজারো গাড়ির দাম মাত্র 6 লাখ টাকা। আমি আবারও বলছি, মাত্র 6 লাখ টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল গিয়ারের পাজারো মডেলের গাড়ি। আর এটিও কিন্তু আপনার 7 জনের সিট ক্যাপাসিটি এবং সানরুফ সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন যে গাড়িটি আছে এটা কিন্তু হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জের একটি মাইক্রোবাস। যারা অল্প বাজেটের ভিতরে মাইক্রোবাস কিনতে চাচ্ছেন মার্সিডিজ বেঞ্জের, তারা চাইলে এই গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি। ইন্টেরিয়রটি দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। অরিজিনাল মার্সিডিজের আপনি স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে, একদম বাসার আদলে কিন্তু ইন্টেরিয়রটি আপনি পেয়ে যাচ্ছেন এই মার্সিডিজ গাড়িটিতে। আর এই মার্সিডিজের যদি আপনি টায়ারগুলো দেখেন, দেখতে পাচ্ছেন চারটি টায়ার একদম নতুনভাবে লাগানো হয়েছে এই গাড়িটি। আর গাড়ির যদি আপনার পিছন থেকে যদি ভিউটি দেখেন, দেখতে পাচ্ছেন পিছনের লুকিংটি দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন এই মার্সিডিজ বেঞ্জের একটি মাইক্রোবাস। ইন্টেরিয়রটি দেখেন একদম চমৎকার অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন বাসার ড্রয়িং রুমের আদলেই কিন্তু তৈরি করা হয়েছে এই মার্সিডিজ বেঞ্জ গাড়িটি। সামনে যে আপনি একটা মনিটর দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার 21 ইঞ্চির মনিটর সহকারে আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। একদম পারফেক্ট অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র কাগজটি একটু ফেল অবস্থায় আছে। তো এই গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র 6,50,000 টাকা। এই মার্সিডিজ বেঞ্জের মাইক্রোবাস দাম মাত্র 6,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মার্সিডিজ বেঞ্জের মাইক্রোবাস। আর এই গাড়িগুলো নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে Zara car house বগুড়া ব্রাঞ্চে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে গাড়িটি দেখাচ্ছিলাম এটি কিন্তু হচ্ছে আপনার মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারো অল অপশন ম্যানুয়ালের গাড়ি। আমার কাছে দুটি অপশন আছে, একটি হচ্ছে অটো, একটি হচ্ছে ম্যানুয়াল। আর এটি কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি। আর এই গাড়ি যদি আপনি ইন্টেরিয়রটি দেখেন, দেখতে পাচ্ছেন একটি চমৎকার সানরুফ পেয়ে যাচ্ছেন, 7 জনের সিট ক্যাপাসিটির গাড়ি। আর এটি কিন্তু আপনার ডিজেলে চালিত একটি গাড়ি। আর এই গাড়িতে কিন্তু আপনার পেপার আপনি পেয়ে যাচ্ছেন 2023-24 সাল পর্যন্ত। পেপার কিন্তু এখানে আপনি শর্ট টাইমের জন্য ফেল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর দাম মাত্র 6 লাখ টাকা। আমি আবারও বলছি, দাম মাত্র 6 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই পাজারো V6 মডেলের গাড়ি, অল অপশন ম্যানুয়ালের। আরেকটি কিন্তু আছে পাজারো, সেটি কিন্তু অল অপশন অটো, ওটির দাম পড়বে 6,50,000 টাকা।
সো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি আছে সেটি আমার নাম্বার। আর এই গাড়িগুলো নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara car house বগুড়া ব্রাঞ্চে। আর আমাদের বগুড়া ব্রাঞ্চে আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।